বিশ্ব ইজতেমাকে কেন্দ্র করে সাদ পন্থীদের দখলে রয়েছে কাকরাইল মসজিদ। আমরা দেখতে পেয়েছি আজকে কিন্তু তারা কাকরাইল মসজিদে সমবেত হয়ে বেশ শোডাউন করেছেন এবং তারা এখানে তার যে প্রথম পর্যায়ে ইজতেমা করবেন বলে কিন্তু তারা ঘোষণা দিয়েছেন এবং যে মাওলানা সাদ রয়েছেন তাকেও আইনি প্রক্রিয়ার মাধ্যমে বাংলাদেশে নিয়ে আসবেন সেটি কিন্তু তারা জানাচ্ছিলেন। এবং আজকে জুমার নামাজ আদায়ের জুমার নামাজ পূর্ববর্তী কিন্তু সকাল থেকে কিন্তু সাদ পন্থীরা এখানে উপস্থিত হন। একের পর এক উপস্থিত হওয়ার পরে তারা কিন্তু এখানে বক্তব্য রাখেন এবং সে পর্যায়ে আমরা দেখতে পেয়েছি এখানে যে সাদপন্থীদের বিভিন্ন যে মুয়াজ বিন নূর রয়েছেন তিনিও এখানে এসেছেন এবং এসে তারা যেটি জানিয়েছেন যে তারা প্রথম পর্যায়ে তারা ইজতেমা করবেন, সেই ঘোষণা কিন্তু তারা দিয়েছেন। আমরা একটু শুনবো।
থেকে আমরা আমাদের এই বিভেদটা মেটানোর জন্য, আপোষ করার জন্য রাত দিন একাকার করে চেষ্টা করেছি। প্রথম দুই তিন বছর চেষ্টা করে যখন আমরা কোনো আলোর মুখ দেখি নাই, তখন আমরা যার যার মতো কাজ করা শুরু করেছি। যে যার মতো থাকুক, বিভেদ থাকুক, তাও কাজ হোক। কিন্তু গত তিন মাস যাবৎ যে পক্ষটা বিভেদ শুরু করেছিলেন এবং উস্কে দিতে চাচ্ছেন, ওনারা হঠাৎ করে মারমুখী হয়ে গেলেন। কোনো মসজিদে ঢুকতে দিবেন না, সারা দেশের কোথাও ইজতেমা করতে দিবেন না, সব জায়গায় ওনারা বাধা দিবেন। সর্বশেষ এই কাকরাইল, যেখানে মীমাংসিত বিষয় সাত বছর যাবৎ এক পক্ষ যারা বিভেদকে উস্কে দিচ্ছেন সেই জুবাইরপন্থীরা, ওনারা থাকবেন চার সপ্তাহ, আমরা আমাদেরকে ঢুকতে দিবেন না, আসতে দিবেন না। যখন আমরা দেখলাম যে আমরা যত নমনীয় হচ্ছি, যত ধৈর্য ধরতেছি, যত শান্তির বার্তা দিচ্ছি, তত ওনারা অশান্ত হচ্ছেন, অশান্তি ছড়িয়ে দিতে চাচ্ছেন, ততই ওনারা আমাদের উপরে বৈষম্য চাপিয়ে দিতে চাচ্ছেন। তখন আমরা বাধ্য হয়ে সিদ্ধান্ত নিলাম এবার আমরা কঠোর অবস্থানে যাব। কারণ আমাদের Tablig এর সাথী যারা, এই পক্ষ আর ওই পক্ষ উভয়ই সমঝোতার জন্য তৈরি আছেন, উভয়ই আগের মতোই আমরা আছি। মাঝখানে একটা তৃতীয় পক্ষ ঢুকেছে। এই তৃতীয় পক্ষকে যদি আমরা বের করতে না পারি, দিন দিন ওনারা আমাদের মধ্যে এই আগুনের ভিতরে আরো পেট্রোল ঢেলে যাবেন। এই জন্যই আমরা এই জন্যই আমরা নিয়ত করেছি এই জন্যই আমরা নিয়ত করেছি আমাদের ওই ভাইদেরকে বার্তা দিয়েছি যে আপনারা হয়তো ভয়ে মুখ খুলতে পারতেছেন না যে আমরা আপনাদেরকে সেভ করতে পারবো কিনা। আজকে আমরা সুস্পষ্ট বার্তা দিতে যাচ্ছি, যদি আমরা মুসলমান ঐক্যবদ্ধ হয়ে যাই, মুসলমানের দুশ্মন যারা বিভিন্ন লেবাসে আমাদের ভিতরে কাজ করতেছে, তারা এই দেশে মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না ইনশাআল্লাহ। এইটাই আমাদের উদ্দেশ্য। আজকের এই বার্তা, আজকের এই সমাবেশের দ্বারা একটা বার্তাই দিচ্ছি, চলুন আমরা এক হই। ওই তৃতীয় পক্ষ যারা বিভাগ বিভক্তি উস্কে দেয়, তাদেরকে চিহ্নিত করি, তাদেরকে আমাদের মধ্য থেকে সরিয়ে দেই এবং তাদের ব্যাপারে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করি। তাহলে Tablig এর ভিতরে না, পুরা ইসলামিক সমাজের ভিতরে কোনো বিভক্তি থাকবে না ইনশাআল্লাহ।
পক্ষটাকে মানে আপনারা কি আসলে বুঝতে পারছেন যে তৃতীয় পক্ষ
তারাই হচ্ছে সেই তৃতীয় পক্ষের সমর্থক বা তৃতীয় পক্ষের মাস্টার মাইন্ড। এদেরকে ধরলে, তাদেরকে জিজ্ঞেস করলে কারা এটার মূল উৎস, মুসলমানদের মধ্যে বিভক্তি তৈরি করে রাখতে চায়, আপনারা তার উত্তর পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, এবার আপনাদেরকে দ্বিতীয়বার সময় দেওয়া হয়েছে, দ্বিতীয় মানে ফেব্রুয়ারিতে। এখন আপনারা কি প্রথম চাচ্ছেন বা তাদেরকে তো সরকারের পক্ষ থেকে প্রথম ডেট?
কথা পরিষ্কার, প্রথম না দ্বিতীয় এটা সরকার একচেটিয়াভাবে সিদ্ধান্ত নেওয়ার কথা না, এটা উভয় পক্ষের সাথে বসে সিদ্ধান্ত নেওয়ার কথা। তো আমাদের সাথে সরকার একবার বসেছিলেন, বলেছিলেন টাইমটা জানিয়ে দেওয়া হবে কে আগে কে পরে, বাট এরপর আনুষ্ঠানিকভাবে আমাদেরকে আর দাওয়াত দেওয়া হয়নি, এটা জানানো হয়নি। মিডিয়াতে অনেক কথাই আসে, আমরা মিডিয়ার কথা কর্ণপাত করতে চাই না। আমরা চাই আবার সরকারের সাথে সুন্দরভাবে বসবো, একটা সমঝোতার মাধ্যমে আমরা এটা নির্ধারণ করবো ইনশাআল্লাহ।
Thank you, thank you, thank you.
ধন্যবাদ। আর আমাদের এক দফা, আজকের এই সম্মেলনের একটাই দফা, আমরা আজকে কারো কাছে এটা বলতেছি না যে আমাদেরকে মারে কাটে মসজিদ থেকে বের করে দেয় ইত্যাদি, নির্যাতিত হই, এগুলো বলেছি আজকে। অতএব যে কোনো ভাবে ইনশাআল্লাহ সরকারের সাথে আমরা সুসম্পর্ক রেখে লিয়াজু করে আইনানুগভাবে ওনাকে আমরা বাংলাদেশে নিয়ে আসবো ইনশাআল্লাহ।
Thank you, thank you.
সাদ পন্থীরা এখন ধীরে ধীরে কাকরাইল মসজিদ ছেড়ে চলে যাচ্ছে তারা।